Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা নিয়ে চলে এসেছি মক টেস্ট নাম্বার 54। আশা করি মক টেস্টগুলো তোমাদের খুব কাজে লাগবে। আসন্ন যেসব এক্সামগুলো আছে, কয়েকদিন পরে তোমাদের জেল পুলিশ এক্সাম আছে, তারপর আরও অনেক এক্সাম আছে, তো সব এক্সামে এই 1 থেকে 54 পর্যন্ত মক টেস্টগুলো অবশ্যই একবার দেখে যাবে। যে কোনো পরীক্ষা দিতে যাও এটা একটু দেখে নেবে। তো যারা যারা অনলাইন চলে এসছো একটু কমেন্ট করে দিতে পারো। এবং বলে রাখি, মক টেস্টের টাইমটা আমরা চেঞ্জ করে দিয়েছি, 8টা থেকে চেঞ্জ করে এখন প্রতিদিন রাত 10টায় করে দিয়েছি, কারণ অনেকজনের জব করে, তো সেই জন্য একটু প্রবলেম হচ্ছিলো সবার আসতে। তো আশা করি সবার কাজকর্ম কমপ্লিট করে 10টার সময় প্রতিদিন সবাই অনলাইন চলে আসবে। তো চলে এসছো অনেকজন, এবার কমেন্ট করা স্টার্ট করো, ঠিক আছে? আগের দিন এইরকম নতুন একটা ট্রেন্ড শুরু করেছিলাম, বিভিন্ন স্টেটের পিএসসির যে প্রশ্নগুলো হয় সেগুলো একটু কালেক্ট করেছিলাম, তো তোমরা বলেছিলে এরকম করতে। তো আজকে ফার্স্ট প্রশ্ন অ্যান্সার দেওয়া স্টার্ট করো। প্রাচীন সময়ে মহান আইনদাতা ছিলেন কে বা আইন বিশেষজ্ঞ কে ছিলেন? 1 নম্বর প্রশ্ন, সবাই পারবে, কমেন্ট করো। এটা ইউপিপিএসসি 2004 সালের প্রশ্ন। তো এটার অ্যান্সার হচ্ছে মনু, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 2 নম্বর প্রশ্ন চলে আসি, গোত্র শব্দটি প্রথমবারের মতো উচ্চারিত হয়েছিল বা প্রথম কোথায় ব্যবহার হয়েছিল গোত্র শব্দটি? তো 2 নম্বর প্রশ্ন, এটা দেখো ইউপিপিএসসি 2005 সালের প্রশ্ন। তো এটার অ্যান্সার হচ্ছে ঋগ্বেদে, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 3 নম্বর প্রশ্নের অ্যান্সার দাও, নিচের কোনটি হর্ষবর্ধন দ্বারা রচিত নয়? এটা ওয়েস্ট বেঙ্গল পিএসসিরই প্রশ্ন, না বলেছে, ঠিক আছে। তো এটা একটু কমেন্ট করো, কোনটি হর্ষবর্ধন দ্বারা রচিত নয়? হর্ষবর্ধন এগুলোর মধ্যে কোনটি রচিত করেননি? এটা হচ্ছে হর্ষচরিত, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। 4 নম্বর প্রশ্নে চলে আসি, নিচের কোন শাসক এর সাথে হর্ষবর্ধনের দক্ষিণ ভারতে যুদ্ধ হয়েছিল? কোন শাসকগুলির সাথে হর্ষবর্ধনের দক্ষিণ ভারতে যুদ্ধ হয়েছিল? এটা এনডিএ 2006 সালের প্রশ্ন, এনডিএ এক্সাম যেটা হয়, ন্যাশনাল ডিফেন্স একাডেমি সামথিং কিছু একটা এক্সাম, ও আর্মিদের এক্সাম এটা। তো এটা অ্যান্সার করো 4 নম্বর প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে পুলকেশী, দ্বিতীয় পুলকেশী, ঠিক আছে, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 5 নম্বর প্রশ্নে চলে আসি, খুব ইম্পর্টেন্ট, মহাবলীপুরমের শিলা কাটা মন্দিরগুলি কার সময়ে নির্মিত হয়েছিল? যে মন্দিরগুলো শিলাগুলোকে কেটে কেটে বানানো হয়েছিল, এটা বিহার পিএসসি 2013 সালের প্রশ্ন। তো এটা কার সময় নির্মিত হয়েছিল, কোন রাজাদের সময়? 5 নম্বর প্রশ্ন, তাতে অ্যান্সার করো। তো এটা হয়েছিল পল্লব রাজাদের সময়, ঠিক আছে। নেক্সট 6 নম্বর প্রশ্ন দেখো, কোন দিল্লি সুলতান নিজের আত্মজীবনী লিখেছিলেন? অপশনগুলো দেখো এবং অ্যান্সার করার চেষ্টা করো। 6 নম্বর প্রশ্ন, তো এটা দেখো ইউপিপিসিএস 2008 সালের প্রশ্ন। তো 6 নম্বর প্রশ্ন অ্যান্সার অনেকজন ঠিক দিতে শুরু করেছে, ফিরোজ শাহ তুগলক, তুগলকনামা মনে আছে? নেক্সট চলে আসি, স্টেথোস্কোপ কে আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট, এই ডিসকভারি দিয়ে তোমাদের একটা করে প্রশ্ন পিএসসির পরীক্ষাতেও দিচ্ছে এবং সব পরীক্ষাতেই দিচ্ছে, তো এটা তোমাদের সব পরীক্ষাতেই কাজে লাগবে। স্টেথোস্কোপ কে আবিষ্কার করেছিলেন? তো 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ল্যানিং, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 8 নম্বর প্রশ্ন দেখো, হরগোবিন্দ খোরানা নোবেল পুরস্কার পেয়েছিলেন কোন ক্ষেত্রে?
হরগোবিন্দ খুরানা তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন মেডিকেলের উপর, ঠিক আছে। তো এখানে মেডিকেল সায়েন্স হচ্ছে এটার অ্যান্সার, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, এটা ইন্ডিয়ান কনস্টিটিউশন থেকে প্রশ্ন দেখো কি বলেছে, জিরো আওয়ার সর্বোচ্চ কত সময় পর্যন্ত হতে পারে? আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে যে জিরো আওয়ারটি হয় তো সেটা সর্বোচ্চ কত সময় পর্যন্ত হতে পারে? এটা ইউপিপিসিএস এর মেন্স এক্সাম 2017-তে, এসএসসি ট্যাক্স অ্যাসিস্ট্যান্ট 2009 সালের প্রশ্ন। তো 9 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে যে জিরো আওয়ার হয় 1 ঘন্টার, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন কে, অ্যাপয়েন্ট করেন কে? এখানে সেই প্রশ্নটা বলেছে, ভারতের অ্যাটর্নি জেনারেলকে অ্যাপয়েন্ট করেন কে? 10 নম্বর প্রশ্ন, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো ভারতের অ্যাটর্নি জেনারেলকে নিযুক্ত করেন রাষ্ট্রপতি, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি, পোলিও প্রতিষেধক আবিষ্কারের কৃতিত্ব পায় কে, বা পোলিও প্রতিষেধক কে আবিষ্কার করেছিলেন, ডিসকভার করেছিলেন, সেটা তোমরা কমেন্ট করো। এটা তোমাদের যে সময় আইসিডিএসও এসেছিলো। তো 11 নম্বর প্রশ্ন, এটা হচ্ছে জোনাস সাক, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। প্রথম এশীয় ভারতীয় হিসাবে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন, মানে ফিজিক্সে নোবেল পুরস্কার পেয়েছেন কোন ভারতীয় প্রথম? তো ফিজিক্সে প্রথম নোবেল পেয়েছেন কে? সেটা হচ্ছেন সিভি রমন। তিনি পেয়েছিলেন রমন এফেক্ট, রমন এফেক্টের জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন 1930 সালে। এবং যদি বলে কোন ভারতীয়, তো সবার প্রথম পেয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি পেয়েছিলেন 1913 সালে গীতাঞ্জলির জন্য, ঠিক আছে, আশা করি সবাই জানো। নেক্সট, ভারতের ক্ষুদ্রতম রাজ্য এরিয়া ওয়াইজ কোনটি? এরিয়া ওয়াইজ বলা হয়েছে, তো এরিয়া ওয়াইজ বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান এবং ক্ষুদ্রতম রাজ্য হচ্ছে গোয়া। এবং তার সাথে মনে রাখবে সিক্কিম, সিক্কিম হচ্ছে যত সম্ভব জনসংখ্যা ওয়াইজ সবথেকে ছোট, ঠিক আছে। তো নেক্সট চলে আসি 14 নম্বর প্রশ্নে, একটি দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন কে? মানে প্রথম কোন দেশের মহিলা প্রধানমন্ত্রী হয়েছিল? তো সেটা হয়েছিল শ্রীলঙ্কার শ্রীনাবো ভাদরানায়ক, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। এটা তোমাদের আগেও পড়িয়েছি কিন্তু। নেক্সট চলে আসি তোমাদের প্রশ্নে, জাতীয় পতাকায় গেরুয়া রং কিসের প্রতীক? ভালোভাবে প্রশ্নটা দেখবে এবং অ্যান্সার চেষ্টা করবে। জাতীয় পতাকায়, আমাদের জাতীয় পতাকায় গেরুয়া রং হচ্ছে শৌর্য ও বলিদানের প্রতীক, সাদা হচ্ছে সত্য ও শান্তির প্রতীক, সবুজ হচ্ছে বিশ্বাস ও বীরত্বের প্রতীক। চলে আসি 16 নম্বর প্রশ্নে, 1969 সালে প্রথম কাকে দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছিল? এই প্রথম কাকে দেওয়া হয়েছিল এবং 2019-এ কাকে দেওয়া হয়েছিল, এগুলো অবশ্যই কিন্তু একটু নোট ডাউন করে নেবে। তো 1969 সালে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া হয়েছিল দেবিকা রানীকে। সবাই ঠিক অ্যান্সার করছো। নেক্সট 17 নম্বর প্রশ্নে অ্যান্সার করো, প্রথম ভারতীয় অভিনেত্রী যিনি রাজ্যসভায় নির্বাচিত হয়েছিলেন, রাজ্যসভার মেম্বার তিনি নির্বাচিত হয়েছিলেন, কে তিনি? এটা যা সময় তোমাদের আগের দিনও পড়িয়েছিলাম, তো আজকে আশা করি সবাই অ্যান্সার দিতে পারবে। রাজ্যসভায় বলেছে, তো তিনি হচ্ছেন নার্গিস দত্ত, ঠিক আছে। বেসবল খেলার মাঠকে কি বলা হয়? খুব ইম্পর্টেন্ট, এইরকম ধরনের প্রশ্ন পরীক্ষায় আসছে। তো বেসবল খেলার মাঠকে কি বলা হয়?
তো এখানে জেনে রাখো, পিচে খেলা হয় ক্রিকেট, রিংয়ে খেলা হয় বক্সিং, কোর্টে খেলা হয় ব্যাডমিন্টন এবং ডায়মন্ড হচ্ছে বেসবল খেলার মাঠকে বলা হয়, ঠিক আছে। নেক্সট 19 নম্বর প্রশ্ন আইসিডিএস সুপারভাইজারের পরীক্ষায় এসেছিল, মহাকর্ষ সূত্র এবং গতির তিনটি সূত্র কে আবিষ্কার করেছিলেন? তো পিএসসি পরীক্ষা তো এরকম প্রশ্ন আসছে, তো মহাকর্ষ সূত্র স্যার আইজ্যাক নিউটন, ঠিক আছে। মহাকর্ষ সূত্র না লিখে ওখানে অভিকর্ষ সূত্র যত সম্ভব লিখেছিল, সেই জন্য অনেকজন ভুল করে দিয়ে চলে এসেছিলো বা ছেড়ে দিয়ে চলে এসেছিলো। নেক্সট এই প্রশ্নটা তোমাদের আইসিডিএস এর এক্সামে এসছে, এটা অনেকদিন আগেও পড়িয়েছিলাম। নামে লোকনায়ক নামে পরিচিত যিনি জনতা পার্টির প্রতিষ্ঠাতা এবং 1977 সালে কংগ্রেস দলকে পরাজিত করেছিলেন। তো বেসিক্যালি এখানে প্রশ্নটা বলতে চাইছে লোকনায়ক নামে পরিচিত কে? 20 নম্বর প্রশ্ন অ্যান্সার করো, লোকনায়ক নামে, তো তিনি হচ্ছেন জয়প্রকাশ নারায়ণ। নেক্সট, ভারতীয় সংবিধানের জনক কে? তো এটা তোমরা সবাই অ্যান্সার করতে পারবে আশা করি। তো কিছু ইজি প্রশ্নও রাখছি, কিছু টাফ প্রশ্নও রাখছি। তো এটা হচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, ঠিক আছে। ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম শুরু হয়েছিল কত সালে? ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম শুরু হয়েছিল কত সালে? তো ইন্ডিয়ান স্পেস প্রোগ্রাম এটা শুরু হয়েছিল মনে রাখবে 1962 সালে এবং 1969 সালে ইসরো প্রতিষ্ঠা হয়েছিল, ঠিক আছে। ইসরো এস্টাবলিশ হয়েছিল 1970 সালে 15 আগস্ট, এটা মনে রাখবে। কথা সরিৎ সাগর কে লিখেছেন? কথা সরিৎ সাগর কে লিখেছেন কমেন্ট করো। 23 নম্বর প্রশ্ন। তো 23 নম্বর প্রশ্ন, এটি অ্যান্সার হচ্ছে সোমদেব। সোমদেব লিখেছেন কথা সরিৎ সাগর। রেড ক্রস এর হেডকোয়ার্টার কোথায়? রেড ক্রসের হেডকোয়ার্টার, তোমাদের হেডকোয়ার্টার সেপারেট ভিডিও বানিয়ে দিয়েছিলাম, আশা করি সবাই দেখেছো। তো এটা হচ্ছে জেনেভা, সুইজারল্যান্ড, ঠিক আছে। নেক্সট চলে আসি, নিম্নলিখিত কোন ভিটামিন রক্ততঞ্চনে সাহায্য করে? তো এটা তোমরা সবাই জানো, রক্ততঞ্চনে সাহায্য করে ভিটামিন কে। ভিটামিন সির অভাবে হয় স্কারবি, ভিটামিন ডির অভাব হয় রিকেট, ভিটামিন ই এর অভাবে কী হয় সেটা কমেন্ট করে জানাবে। ললিত কলা একাডেমি সদর দপ্তর কোথায় অবস্থিত? মানে হচ্ছে হেডকোয়ার্টার। তো ফার্স্ট মনে রাখবে ললিত কলা একাডেমি এটা এস্টাবলিশ হয়েছিল 1954 সালে এবং এর হেডকোয়ার্টার হচ্ছে নিউ দিল্লি, ঠিক আছে। অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, প্রথম এশিয়ান গেমস আয়োজন করেছিল কারা বা কোথায় হয়েছিল? প্রথম এশিয়ান গেমস হয়েছিল 1951 সালে। 1951 সালে অনেক কিছু হয়েছিল। তো প্রথম এশিয়ান গেমস হয়েছিল 1951 সালে, কোথায় হয়েছিল? ভারতে, ঠিক আছে। নেক্সট চলে আসি, রোনাল্ড রস নিম্নলিখিত কোনটি আবিষ্কার করেন? খুব ইম্পর্টেন্ট, রোনাল্ড রস এগুলোর মধ্যে কোনটি আবিষ্কার করেছিলেন? তোমরা সবাই পারবে, একটু চেষ্টা করো। তো তিনি করেছিলেন ম্যালেরিয়ার প্যারাসাইট আবিষ্কার করেছিলেন। অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। 29 নম্বর প্রশ্ন, ওয়ার্ল্ড হেরিটেজ সাইট থেকে প্রশ্নটা দিচ্ছি তোমাদের।
27 দশকে, সরি দশকটা একটু ভুল আছে, এখানে কোশ্চেনটা দেখো যে ইলোরা মন্দির কোন হিন্দু দেবতা বিরাজ করতেন? ইলোরা একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, তো এটাতে কোন, প্রথমে প্রশ্ন আসতে পারে যে কোথায় অবস্থিত, তো Ellora world heritage site Aurangabad district মহারাষ্ট্রে অবস্থিত, এটা মনে রাখবে। এখানে প্রশ্ন হচ্ছে কোন দেবতার বিরাজ করতেন বা কোন দেবতা পূজা করা হতো ইলোরা মন্দিরে, তো এটা হচ্ছে শিব, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। 30 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন অ্যাসিডটি এচিং গ্লাসে ব্যবহৃত হয়? তো এচিং গ্লাসে কোন অ্যাসিডটি ব্যবহৃত হয় সেটা কমেন্ট করো। তো এচিং গ্লাসে ব্যবহৃত হয় হাইড্রোফ্লুরিক অ্যাসিড, মানে হচ্ছে অপশন সি হচ্ছে এটার অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলে আসি 31 নম্বর প্রশ্নে, সূর্য থেকে কোন পদ্ধতিতে আমরা তাপ পাই যদি সূর্য পৃথিবীর মাঝে বেশিরভাগ শূন্য? তো এখানে বেসিক্যালি প্রশ্নটা চেয়েছে যে আমরা কোন পদ্ধতিতে সূর্য থেকে পৃথিবীতে তাপটা আসে, তো এটা আমরা সবাই জানি যে শুধুমাত্র বিকিরণ পদ্ধতি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, শব্দ সর্বোচ্চ গতিতে বেগে চলে কোনটার মাধ্যমে? কোন মাধ্যমে সর্বোচ্চ সবথেকে বেশি স্পিডে চলে শব্দ? তো এটা সবাই জানো ইস্পাত বা স্টিল, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। ব্যারোমিটারের জলের তুলনায় পারদ বেশি গ্রহণযোগ্য, এর কারণ কি? ব্যারোমিটারে দেখবে পারদ ইউজ করা হয়, জল ব্যবহার করা হয় না, এর কারণ কি? কমেন্ট করো। এটা এরকম ধরনের প্রশ্ন কিন্তু আসবে, একটু টাফ লাগবে কিন্তু পড়তে হবে। তো এটা অ্যান্সার হচ্ছে যে পারদের ঘনত্ব বেশি এবং বাষ্পমোচন বা সরি বাষ্পচাপ কম, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। এবার এটা একটু কমেন্ট করো দেখি, একটি সুপারসনিক প্লেনে যে গতিবেগে চলে, তো সুপারসনিক প্লেনটি যে গতিবেগে চলে সেটি কার থেকে বেশি চলে বা কার থেকে কম চলে? তো এটা মনে রাখবে, সবথেকে কাছের অ্যান্সার যেটা হচ্ছে সেটা হচ্ছে শব্দের গতিবেগের চেয়ে বেশিতে চলে, শব্দের যে স্পিড তার বেশিতে চলে সুপারসনিক প্লেন, এতটা স্পিড তার। নেক্সট 35 নম্বর প্রশ্ন, নিষেক ছাড়া ফল উৎপাদনকে বলা হয় কি? খুব ইম্পর্টেন্ট। নিষেক ছাড়া ওয়েস্ট বেঙ্গল পিএসসির পরীক্ষা অনেকবার এসছে, নিষেক ছাড়া ফল উৎপাদনকে বলা হয় কি? তো বলা হয় পার্থেনোকার্পি, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। হিমোগ্লোবিনের কাজ কি? হিমোগ্লোবিনের কাজ কি? কমেন্ট করো। হিমোগ্লোবিনের কাজ হচ্ছে অক্সিজেন পরিবহন। মূলা হলো কি? মূলা হচ্ছে পরিবর্তিত মূল, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, লোকসভা ভেঙে দিতে পারেন কে? কার ক্ষমতা আছে লোকসভা অধিবেশন ভেঙে দিতে পারে? তো 38 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ভারতের রাষ্ট্রপতি, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। নিম্নলিখিত কোনটির পিরিমিডিন বেস নয়? আবার দেখছো পিএসসি পরীক্ষা আছে 9, 9 দিয়ে প্রশ্ন, কমেন্ট করো। নিম্নলিখিত কোনটি পিরিমিডিন বেস নয়? তো এখানে এটা অ্যান্সার হয়ে যাচ্ছে গুয়ানিন, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এই প্রশ্নটা কমেন্ট করো, যেসব উদ্ভিদ বালিতে জন্মায় তাদের কি বলা হয়?
যেসব উদ্ভিদ বালিতে জন্মায় তাদের কি বলা হয়? তো এখানে এটার অ্যান্সার হয়ে যাচ্ছে প্যাসামোফাইট, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলো কোনটি? তো আমরা সবাই জানি পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হচ্ছে ভ্যাটিকান সিটি, ঠিক আছে। নেক্সট 42 নম্বর প্রশ্ন দেখো, ভারতের বৃহত্তম হ্রদ হলো কোনটি? এবার এখানে প্রশ্নটা হচ্ছে এই যে চারটে অপশন রয়েছে, এই চারটে অপশনের মধ্যে কোনটা বৃহত্তম সেটা তোমাকে কমেন্ট করতে হবে। কারণ তোমরা আইসিডিএস এর পরীক্ষায় দেখেছো কোনটা বড় কোনটা ছোট ওরা মানছে না, ওরা নিজের মতো চারটে অপশন দিয়ে দিচ্ছে, সেইগুলোর মধ্যে কোনটা বড় কোনটা ছোট সেটা তোমাদের করতে হবে। তো এই যে চারটে অপশন দেখতে পাচ্ছ এইগুলোর মধ্যে ভারতের বৃহত্তম হ্রদ হলো কোনটি? তো এখানে এটা অপশন অনুযায়ী এটার অ্যান্সার হয়ে যাচ্ছে চিল্কা হ্রদ, ঠিক আছে, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট, পোং বাঁধ বা পোং ড্যাম কোন নদীর ওপর নির্মিত হয়েছে? তো পোং ড্যাম এটি নির্মিত হয়েছে বিশ নদীর ওপর, অপশন ডি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি 44 নম্বর প্রশ্নে। 44 নম্বর প্রশ্ন কি দিয়েছে দেখো, যে ইলেকট্রিক বাল্বে ব্যবহৃত ফিলামেন্ট, এই অপশনগুলোর মধ্যে কোনটা সঠিক হবে? ইলেকট্রিক বাল্বে যে ফিলামেন্টটা ব্যবহৃত হয়, তো কারণ কি? কারণ ফিলামেন্টের রোধ বেশি এবং গলনাঙ্ক হচ্ছে মেল্টিং পয়েন্টও বেশি, তো অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। হিরে যে একক দ্বারা মাপা হয়, হিরে কোন একক দ্বারা মাপা হয়? তো হিরে যে একক দ্বারা মাপা হয় সেটা হচ্ছে ক্যারেট। মার্স গ্যাস হলো কোনটি? তো এটা খুব ইজি প্রশ্ন, সবাই পারবে। তো মার্স গ্যাস হচ্ছে মিথেন, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। চলে আসি 47 নম্বর প্রশ্নে, আদ্দিস আবাবা যে রাজ্যের রাজধানী। দেখো কান্ট্রি অ্যান্ড ক্যাপিটাল, এখান থেকে প্রশ্ন একটা প্রত্যেক পরীক্ষায় আসছে, সেজন্য প্রত্যেকটা কোশ্চেন সেট আমি যেগুলো বানাবো আলাদা আলাদা করে একটা করে কান্ট্রির নাম দিয়ে বানাবো, ঠিক আছে। তো আদ্দিস আবাবা এটি হচ্ছে ইথিওপিয়া, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। যে নদীর ওপর হীরাকুদ প্রকল্প বা হীরাকুদ বাঁধ অবস্থিত সেটি হলো কোনটি? দেখো এটি শর্টকাটে মনে রাখার, আমি যেটা ভাবে মনে রাখি সেটা হচ্ছে মাহি, আমাদের ইন্ডিয়া টিমের ক্যাপ্টেন মাহি। তো এম দিয়ে হচ্ছে মহানদী, মা দিয়ে, এবং এইচ দিয়ে হচ্ছে হীরাকুদ। তো এইটা যদি মনে রাখতে পারো মাহি ওয়ার্ডটি, তাহলে কিন্তু তোমাদের মনে থাকবে, কারণ অনেক সময় আমরা কনফিউজ হয়ে যাই কোনটা অ্যান্সার হবে, ঠিক আছে। তো এখানে মহানদীও অ্যান্সার হয়ে যাচ্ছে। পৃথিবীর বৃহত্তম অন্তর্দেশীয় সমুদ্র হলো কোনটি? পৃথিবীর বৃহত্তম অন্তর্দেশীয় সমুদ্র হলো কোনটি? তো এখানে এটা অ্যান্সার হচ্ছে ক্যাসপিয়ান সি বা ক্যাসপিয়ান সাগর, অপশন সি হচ্ছে এটার অ্যান্সার। এবার দেখো ভারতের উপরাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হতে গেলে নাগরিকদের ন্যূনতম বয়স কত হতে হবে? তো তোমাদের আগেও বলেছি ভারতের রাষ্ট্রপতি, ভারতের উপরাষ্ট্রপতি এবং ভারতের গভর্নর, এই তিনটে পোস্টের জন্য 35 বছর হতে হবে, ঠিক আছে। রাজ্যসভার মেম্বার হতে গেলে 30 বছর, লোকসভার হতে গেলে 25 বছর, ঠিক আছে। নেক্সট চলে আসি 51 নম্বর প্রশ্নে, বায়ুমণ্ডলে শব্দ তরঙ্গ হলো কোন তরঙ্গ?
বায়ুমণ্ডলের শব্দ তরঙ্গ হলো কোন তরঙ্গ? তো এটি অ্যান্সার হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। বৃষ্টির ফোঁটা গোলাকার হয় এর কারণ কি? বৃষ্টির ফোঁটা গোলাকার হয় এর কারণ কি? তো এর কারণ হচ্ছে পৃষ্ঠটান, সারফেস টেনশন, ঠিক আছে, অপশন এ হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট দেখো, চোখের লেন্সের পেছনের অংশটি যে তরল দ্বারা পূর্ণ থাকে সেটি হলো কোনটি? চোখের লেন্সের পেছনের অংশটি যে তরল দ্বারা পূর্ণ থাকে সেটার নাম কি? তো এখানে সেটার নাম হচ্ছে ভিট্রিয়াস হিউমার, তো অপশন বি হচ্ছে এটার অ্যান্সার। নেক্সট চলে আসি আমরা 54 নম্বর প্রশ্নে, মানবদেহের মস্তিষ্কে তাপমাত্রা নিয়ন্ত্রক কেন্দ্র হলো কোনটি? আমাদের মস্তিষ্কে তাপমাত্রা নিয়ন্ত্রক করে কোনটি? তো এটা অ্যান্সার হচ্ছে অপশন ডি, হাইপোথ্যালামাস। অনেকজন সঠিক অ্যান্সার করেছো। আগের দিন এই দুটো প্রশ্নের আমি ভুল অ্যান্সার দিয়ে ফেলেছিলাম, তো এই দুটো প্রশ্ন একটু সঠিক করে নাও। প্রথম ছিল কুমার সিং বা কুনওয়ার সিং, ইংলিশে লিখলে কুনওয়ার সিং এবং বাংলাতে লিখলে কুমার সিং, ঠিক আছে। তো এই কুনওয়ার সিং 1857 সালের বিদ্রোহে নেতৃত্ব দিয়েছিল বিহার থেকে, ঠিক আছে, এবং এটা বিহার পিএসসির কোশ্চেন ছিল। এবং আরেকটা প্রশ্ন ছিল 56 নম্বর প্রশ্নটা, বায়ুমণ্ডলের এই যৌগটি বেশি মাত্রায় থাকলে গ্রিন হাউস এফেক্ট হয়। তো এটা অ্যান্সার হবে জলীয় বাষ্প, 1 নম্বরে জলীয় বাষ্প, 2 নম্বরে কার্বন ডাইঅক্সাইড হবে, ঠিক আছে। তো এই দুটো প্রশ্নের অ্যান্সার আমি আগের সেটটাতে যেটা পড়েছিলাম সেখানে ভুল দিয়ে দিয়েছিলাম, তো এটা একটু কারেকশন করে নেবে। তো টোটাল 56 কোশ্চেন আমরা ডিসকাস করে নিলাম। ভিডিওটা শেষ হয়ে যাওয়ার পর কেমন লাগলো, টোটাল 56-এর ওপর কত স্কোর করতে পেরেছো অবশ্যই কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ঠিক আছে। অ্যান্ড কোনো রকম এটাতে যদি মনে হয় কোনো ভুল অ্যান্সার দিয়েছি সেটাও একটু কমেন্ট করে দেবে। And thank you for coming.